পার্কিংকে কেন্দ্র করে মারধরের অভিযোগ। অভিযোগ বিধাননগর পূর্ব থানার পুলিশের বিরুদ্ধে। সল্টলেকের ১৩৬ নম্বর বাড়ির ঘটনা। পরিবারের দাবি, সল্টলেকে একে ১৩৬ নম্বর বাড়ির গাড়িটি বাড়ির কাছেই পার্ক করা ছিল। রাতেই বেলায় সেই গাড়ি আনতে যায় সৌরিন্দ্র নারায়ণ রায়। অভিযোগ সেই সময় সিভিল ড্রেসে পুলিশ এসে ঝামেলা করে এবং তাকে মারধর করে। অভিযোগ সেই খবর পেয়ে যখন তার বাবা মানুজেন্দ্র নারায়ণ রায় গেলে তাকেও মারধর করা হয়। মারধরের ফলে দুজনেই আহত হয়। মানুজেন্দ্র নারায়ণ রায় কোমর আঘাত লাগে। তাকে সল্টলেকের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। গোটা ঘটনায় রাতেই বিশাল পুলিশ ঘটনাস্থলে আসে। ইতিমধ্যেই বিধাননগর পূর্ব থানায় অভিযোগ জানানো হয়েছে। মূলত একটি গাড়ি রাখাকে কেন্দ্র করে এই গন্ডগোল। গাড়িটি বাড়ি থেকে ২০০ মিটার দূরে দাঁড় করানো ছিল। রাত হতেই সৌরিন্দ্র নারায়ণ রায় গাড়িটি নিতে আসে। সে সময় পুলিশের সঙ্গে বচসা শুরু হয়। সূত্রের খবর, পুলিশ তাকে জিজ্ঞাসা করে এখানে এত রাতে কি করছো সহ একাধিক প্রশ্ন। সেই নিয়েই শুরু হয় বচসা। তারপরেই মারধরের অভিযোগ। আহত এমএন রায়ের স্ত্রী ববিতা রায়ের দাবি, পুলিশ মদ্যপ অবস্থায় ছিল বলে জানা যাচ্ছে।
অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে, মেন কথা হচ্ছে, আর রাতে, কাল রাতে 10:30 নাগাদ আমাদের না অ্যাকচুয়ালি এই জায়গাটা মানে খুব জ্যাম থাকে, ঠিক রাত বিকেল 7টার দিকে। তো সকাল বিকেলে আমাদের মানে গাড়িটা এখানে পার্ক ছিল। তো তারপরে যদি ওখান রাতে 10:30টার সময় যখন বাজে তখন রাস্তা ফাঁকা হয়েছিল। তখন আমার যে কাকা, আমার কাকা আমার মানে মানে কাকার ছেলে মানে আমার ভাইকে বলা হয়েছিল কি আপনি তুমি গিয়ে গাড়িটা নিয়ে আয়। তো ও হচ্ছে 18 বছরের ভেরিফাইড লাইসেন্স হোল্ডার। তো ও গেছে, ঠিক আছে, যাওয়ার পরে আপনার গাড়িটা নিয়ে আসতে গেছে। এই এখান থেকে ঢুকেছে, ঢোকার পরে একটা PCR মানে ভ্যানে কয়েকজন লোক ছিল, মানে আনসিভিল মানে সিভিল ড্রেসে বেরিয়েছে, বেরিয়ে মানে ও দেখেনি কি বেরিয়েছে। সিভিল ড্রেসে একটা পুলিশ এসে বলছে ওকে কি তুমি এখানে কি করছো, রাতে এখন ঘুরলে তোমাকে কেন ঘুরছো, কেস ফেস দিয়ে দেবো। কেন, আমি তো কিছু করিনি। তো ও বললো। তো ও বলার পরে যখন মানে মানে যে সিভিল পুলিশটা ছিল, মানে সিভিল ড্রেসে পুলিশ ছিল, ও বলছে কি আমি পুলিশ, আমি যা কিছু করতে পারি। ওই নিয়ে ওকে এক চড় মানে চড় মারলো। তো ও রিটায়ার করে আমি বুঝতে পারিনি কি কী হয়েছে। তারপরে ও ধরে মানে আরও কয়েকজন পুলিশ যখন ডাকলো, ধরে ওকে মারধর করলো, ঠিক আছে। তারপরে ও আমার যে ভাই, আমার ভাই আমার কাকাকে ফোন করলো। ফোন করে বলছে কি, ফোন করে কিছু বলতে পারলো না কি, কেন ও গলা ধরে নিয়েছিল। ও বাবা ভেবেছে কি কিছু হয়েছে, ও দৌড়ে দৌড়ে এসছে। দৌড়ে দৌড়ে আসার পরে এখানে দেখছে কি ওকে মারা হচ্ছে। ও আমার কাকা বাঁচাতে গেছে, কাকাকে ধরে মারা গেছে। আমিও দৌড়ে দৌড়ে এলাম, তখন দেখলাম কি কাকার পা ভেঙে গেছে। কাকার পা মানে পা ভেঙে মানে পায়ে এখানে মেরে পা ভেঙে দিয়েছে। পা ভাঙার পরে আমি যখন এলাম তখনও আমার ভাইকে মারা হচ্ছে। আমি বাঁচাতে গিয়ে আমার পায়ে লেগেছে, আমাকে ধরে পিছিয়ে তুলতে গেছিলো। তারপর যখন আইসি সাহেব এলেন, আমাকে বের করলেন, বের করে বলছে কি আপনি কিছু হবে না। তাও যে লোকটা ছিল সিভিল ড্রেসে, হি ওয়াজ ড্রাঙ্ক। মানে ও বলছিল কি তুমি কিছু টাকা ফাকা না দিলে আমি তোমাকে ফেক কেস করতে পারবো, আর তুমি যদি কাউকে কেস করো আমি কিন্তু বলে দেবো।
लोगों का रास्ता बहुत बिजी है, वहाँ पे पार्क करके रखा हुआ था। उसके बाद मेरे हस्बैंड वहाँ पे पार्क करके घर चले आए। रात में 10:30 बजे मेरे लड़के को बोले जाओ गाड़ी को लेकर के घर के सामने लगा दो। लड़का जा रहा है, गली के पास दो पुलिस ड्रिंक करके मेरे लड़के को खड़ा करके उससे क्वेश्चन पूछ रहे हैं, कहाँ से आए हो, क्या है, नहीं है, मतलब बहुत तरह का क्वेश्चन कर रहा है। वो आंसर देते देते लास्ट में इरिटेट हो जाता है, बोलता है স্যার আমাকে যেতে দিন, আমি গাড়ি আনতে যাচ্ছি, গাড়ি পার্ক করা আছে। तो उसके बाद वो लोग क्वेश्चन का आंसर नहीं देने पर मुख में एक घूंसी मारता है, मुक्का मारता है। मारने के बाद वो अपने पापा को फ़ोन करता है, पापा आते हैं जब तक में, तब तक में लड़का को गला पकड़ के वो लोग नीचे दबा के रखा हुआ था।
ক্যামেরায় বিপ্লব পারামানিকের সঙ্গে আমি সূচনা, News Kolkata 24।